আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা প্রোডাক্টটির নাম হচ্ছে ফাতেমা সেট। সম্পূর্ণ ফাতেমা সেটটি আজকে দিয়ে দেবো একদমই অফার প্রাইসে। পর্দা করার জন্য আরও একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের আউটলেটে দেখতেই পাচ্ছেন। চারটি পার্টে আলাদা আলাদা থাকবে এই সম্পূর্ণ প্রোডাক্টটি, এক এক করে দেখিয়ে দিচ্ছি এবং কি প্রাইস আপডেট বিস্তারিত ভিডিওতে থাকছে। শুরুতেই আপনারা কন্টিনিউ করলে বিস্তারিত জানতে পারবেন। শুরুতেই আবায়া থাকবে, একটি লং একটি আবায়া রেখেছি, দেখতেই পাচ্ছেন আপুদের জন্য চমৎকার একটি কালেকশন হতে যাচ্ছে। আবায়াটি কতটা গর্জিয়াসভাবে আমরা রেডি করেছি দেখতে পাচ্ছেন। অনেকটা কাপড় ইউজ করে দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি। হাতাটি দেখতেই পাচ্ছেন স্লিভসের চমৎকার একটি হাতা দিয়েছি আমরা, কফ হাতা দিয়ে আমরা একদমই চমৎকার দুটি বাটন দিয়ে লুপ দিয়ে আমরা প্রোডাক্টটি রেডি করেছি। আপনারা সহজেই ক্যারি করে নিতে পারবেন। গলাটা দেখতেই পাচ্ছেন চমৎকার একটি বি গলা দিয়ে আমরা একটি লুপ ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন চমৎকার ওই লুপ দিয়ে বাটন দিয়ে আমরা প্রোডাক্টটি রেডি করেছি। সম্পূর্ণ আবায়াটি থাকছে শুরুতেই ফাতেমা সেটের সাথে। আরও তিনটি পার্ট এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। একটি স্কার্ট থাকবে, চমৎকার একটি স্কার্ট, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি স্কার্ট থাকবে। একদমই লং গেরের আমরা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন কোমরে এলাস্টিক দেওয়া থাকবে, চওড়া করে আমরা এলাস্টিক দিয়েছি, একদমই সহজে আপনারা ক্যারি করে নিতে পারবেন। দুটি লুপ দিয়ে একদমই সহজে আপনারা ক্যারি করে নিতে পারবেন, কোনো ঝামেলারই কোনো ঝামেলাই হবে না ইনশাল্লাহ। আরও দুটি পার্ট আমি দেখিয়ে দিচ্ছি, এক এক করে থাকবে। আরও দুটি পার্ট, লং একটি হুডি থাকবে, দেখতেই পাচ্ছেন ডাবল পার্টের নোজ মেকআপ দিয়ে আমরা লং একটি হুডি হুডি রেডি করেছি আপনাদের জন্য। সম্পূর্ণ এই প্রোডাক্টটি কোয়ালিটি ফুল থাকবে, একদমই বক্স সিস্টেম দিয়েছি, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি নিকাব দিয়েছি, ডাবল করে পার্ট দিয়েছি যাতে বাতাসে উড়ে না যায়, সম্পূর্ণ পর্দাটি মেনটেন হয় আপনাদের। সম্পূর্ণ লং একটি হুডি থাকবে, সাথে আরও একটি পার্ট থাকছে। যেহেতু এটি পর্দা করার বোরকা, আরও একটি পার্ট থাকছে। নব্বই ইঞ্চি একটি হিজাব রেখেছি আমরা সাথে, একদমই ফুল কভারেজ নব্বই ইঞ্চি একটি হিজাব থাকবে আপনাদের কাঁধ ডেকে পরিপূর্ণ পর্দাটি যাতে আদায় হয় আমরা সেই কথা মাথায় রেখে সম্পূর্ণ প্রোডাক্টটি রেডি করেছি। চারটি পার্টে আলাদা আলাদা থাকবে, আমাদের মা বোনরাও সহজেই ক্যারি করে নিতে পারবে এই প্রোডাক্টটি। সম্পূর্ণ প্রোডাক্টটি আজকে দিয়ে দেবো অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। সম্পূর্ণ প্রোডাক্ট যাবে দেখে শুনে তারপর ডেলিভারি ম্যানের কাছে ফুল পেমেন্ট করে দিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।